30 থেকে একদম 42 পর্যন্ত পরা যাবে, তাই না? দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, ব্ল্যাক কালার, সেম প্রাইস।
কালারটা এটাও
ওকে, আর এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা, কি সুন্দর, সারা বাংলা 34 থেকে 44
950। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ বডি।
এটা কিন্তু আসতেছে না,
পর্যন্ত আসতেছে না, ঠিক আছে?
হ্যাঁ,
দুই সাইডে সেম, কি সুন্দর কালারগুলো।
পাচ্ছেন এভাবে। এটা ঠিক আছে,
কাপড়টা কি এখানে পাচ্ছেন মাত্র 700 টাকায়।
এটা আপনার হচ্ছে পপকর্ন জর্জেট 700,
সাইজ কত আছে? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকেই ইন্ডিয়ান ওয়েস্টার্ন টপসের চমৎকার কিছু কালেকশন দেখাবো। এগুলো থাকবে টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে? যারা ব্র্যান্ডেড কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে রিটেল হোলসেল অ্যাভেলেবেল। তো ভাইয়া শুরুতে কোন ডিজাইনটা দেখাচ্ছেন? স্যার দেখতে পাচ্ছেন শুরুতে হচ্ছে সেমিলং দেখাচ্ছি।
একদম নিউ কালেকশন।
কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাতাটা স্মোকি করা, এখানে ফিতা আছে, 30 থেকে একদম 42 পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, এটা প্রাইস রেঞ্জ পড়বে হচ্ছে অনলি 950 টাকা।
প্রাইস রেঞ্জ কত ভাইয়া? 950 টাকা। এটা রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিছুটা কমবে।
হোলসেলের জন্য যোগাযোগ করুন।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল 4টা।
কম। হ্যাঁ
এটা একটা কালার দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, ব্ল্যাক কালার। এবং এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে লাক্স কালার, মানে বেবি পিঙ্ক কালার, তাই না?
হ্যাঁ, 50,
প্রাইস থাকবে 950 করে। ওকে, এগুলোর কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম ভিউয়ার্স। আসলে আপনারা ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল কালেকশনগুলো। প্রাইস থাকবে 950।
150,
এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার।
950। এখন দেখাচ্ছি।
সম্পূর্ণ হাতাটা কিন্তু এখানে স্মোকি করা এবং এটা ব্যাক সাইডে জিপার থাকবে, তাই না?
হ্যাঁ,
আর এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইনার একটা টপস। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে 650।
650। কালার কয়টা আছে ভাইয়া?
অনেকগুলো কালার আছে এটা।
অনেকগুলো কালার। এটার প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, মাত্র 650 টাকা।
650, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ,
ওয়াও, কি সুন্দর। সারা Bangladesh cash on delivery, মানে এক টাকাও আগে দিতে হবে না, আপনার টোটাল ড্রেস হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ আর ডেলিভারি বয়কে দিয়ে দিবেন, তাই তো?
cash on delivery, অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো জাস্ট হচ্ছে চোখে লাগার মতো। এটা সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 34 থেকে 44 বডি,
34 থেকে 44 পর্যন্ত বডি সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বডি লম্বায় থাকবে 34।
এটা যেহেতু শর্ট টপস, এটা খুবই ফ্যাশনেবল একটা কালেকশন। আসলে এটা বাস্তবে বেশি সুন্দর ক্যামেরার থেকে, কারণ ক্যামেরায় কিন্তু টোটাল ঘেরটা কিন্তু আসতেছে না, ঠিক আছে?
হ্যাঁ,
দুই সাইডেই সেম এভাবে কিন্তু ঘের থাকবে। মাত্র 650 টাকা।
150, একদম অফার।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর। এগুলো খুবই স্টাইলিশ কালেকশন। এটা সম্পূর্ণ এখানে চায়না লেস কাজ করা। প্রাইস কত এটার?
এটা থাকবে 700।
700 টাকা। কাপড়টা কি ভাই এটা?
এটা কাপড় হচ্ছে ক্রাশ জর্জেট, হ্যাঁ, অরিজিনাল চায়নাটা।
ক্রাশ জর্জেট, মানে এটা চায়না ক্রাশ জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। কি সুন্দর কালারগুলো, ঠিক আছে? এটার ভিতর টোটাল 6টার মতো কালার কিন্তু ভাইদের স্টকে আছে। সাইজ কত থেকে কত আছে?
এটা 34 থেকে 44 বডি,
34 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা lavender colour viewers, colour combination কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 700 টাকা।
700।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর। যারা আরেকটু গর্জাস চাচ্ছেন এটা নিতে পারেন। এটা কিন্তু এখানে সম্পূর্ণ লেচওয়ার্ক করা। এটার কাপড়টা কি?
এটা আপনার হচ্ছে popcorn georgette, এটা নতুন আসছে, এটাও 700।
Popcorn georgette. প্রাইস কত এটা? 700 টাকা। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। আপনার ব্র্যান্ডেড দোকান থেকে নিতে গেলে কিন্তু মিনিমাম এগুলো হাজারের উপরে যাবে, but same design same quality আপনারা এখানে পাচ্ছেন মাত্র 700 টাকায়।
700।
সাইজ কত আছে?
এটাও 34 থেকে 44 বডি।
আচ্ছা, 34 থেকে 44, প্রত্যেকটা কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। সেক্ষেত্রে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিবে, কত পিস নিতে হবে, কোয়ান্টিটি কয়টা, ঠিক আছে? ওয়াও দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা এত সুন্দর। এগুলো, এটাও পপকর্ন জর্জেট তাই না?
হ্যাঁ, সেম ফেব্রিক, ফলস আছে ভিতরে, 700।
প্রাইস থাকবে 700 টাকা। ওকে, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর ভাইদের কোয়ালিটি এতটা প্রিমিয়াম, পুরো ক্যাশ অনে দিচ্ছে, মানে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে জাস্ট খুশি হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, যেটা দেখাবো এটা একদম নিউ একটা কালেকশন।
এটা দেখেন একদম নিউ একটা কালেকশন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার হাতাটা কিন্তু স্মোকি করা। এটাও পপকর্ন জর্জেট।
হ্যাঁ, 700।
প্রাইস কত? 700 টাকা। এগুলো কিন্তু টোটালি ডিজিটাল প্রিন্ট, মানে এগুলো কাপড় ছেড়ে যাবে, বাট কালার কিন্তু যেরকম আছে সেম টু সেম কালার থাকবে। প্রাইস থাকবে 700 টাকা।
700। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম আছে।
আচ্ছা আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে দামটা একটু কমবে। আর প্রত্যেকটা কালার শাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু কালারটা। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, 700 টাকা।
হ্যাঁ,
ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 700 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটার ভিতর এইটা একটা কালার ফার্স্ট, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা
ওকে, আচ্ছা এখন একটা হচ্ছে ফটো স্টাইল দেখাবো।
হচ্ছে ফতুয়া। হ্যাঁ
এটা কটন তাই না?
হ্যাঁ, কটনের মধ্যে।
টোটালি কটন। এটার হাতাটা খুব সুন্দর ডিভাইডার করা, এটা ডিভাইডার হাতায় আমরা এই কাজ করা থাকবে। প্রাইস কত এটার?
এটা 650।
650। আচ্ছা, কালার একটাই, কালার একটাই, বাট ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, ঠিক আছে?
কালার আছে তিনটা কালার। হ্যাঁ,
এই যে দেখেন এটা একটা কালার, এটা গলার নেকের কাজটা চেঞ্জ, তারপর হাতাটা একটু চেঞ্জ। প্রাইস থাকবে 650।
650।
এটা হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে ফুল ব্ল্যাক,
ওকে, 650 টাকা।
650 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রাবন্তী ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।